শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান লাবণ্য কুমার চক্রবর্তীর স্মৃতিকথা। যত গুপ্ত তত ব্যাপ্ত। জননী শ্রী শ্রী সারদা দেবীর জীবন বেদ তার এক সমুজ্জ্বল দৃষ্টান্ত। অপূর্ব লজ্জাবতী গৃহস্থ ঘরের কুলবধূর মতো মহামায়া আপনাকে মায়ার আবরণে আবৃতা রাখিতেন। ব্রহ্মশক্তি নর নারী দেহধারী দেহধারিণী শ্রীরামকৃষ্ণ সারদা। কিন্তু অপূর্ব ও অনন্ত ভাবের গুণতনু শ্রীরামকৃষ্ণদেবের ভাবের বিকাশ ও বিলাস তদীয় পার্ষদগণের এবং মুমুক্ষু দর্শকগণের চক্ষে অল্প বিস্তর ধরা পড়িলেও মহাশক্তি ব্রহ্মময়ীর সমধিক ভাব বিকাশ ও বিলাস সাধারণের চক্ষে ক্বচিৎ ধরা পড়িত। এত গুপ্ত এবং গভীর ছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণের পার্ষদগণকে জিজ্ঞাসু ভক্তগণ শ্রী শ্রী মায়ের কথা জিজ্ঞাসা করিলে তাহারা কিছুই বলিতে চাহিতেন না। পূজ্যপাদ স্বামী প্রেমানন্দ বলিতেন, কে জেনেছে, কে বুঝেছে মাকে? কথা শেষ করিয়া জয় মা জয় মা বলিতেন। তাহারই স্বমুখে শুনিয়াছি, শ্রীরামকৃষ্ণের মূর্ত ভাব বিগ্রহ, মূর্ত বেদান্ত বিগ্রহ, প্রধান বার্তাবহ পূজ্যপাদ স্বামীজি একবার মাকে দেখিতে বেলুড় মঠ হইতে বাগবাজারে রওনা হইয়াছেন। সঙ্গে আছেন গুরুভ্রাতা স্বামী তুরীয়ানন্দ। নৌকা করিয়া যাইতেছেন। তখন বর্ষাকাল, গঙ্গার ঘোলা জল দুকূল ভরাইয়াছে। স্বামীজির শরীর ভালো নাই, গায়ে একশো দুইয়ের মতো জ্বর। হঠাৎ তুরীয়ানন্দ মহারাজ দেখিলেন স্বামীজি গঙ্গার ঘোলা জল অঞ্জলি করিয়া পান করিতেছেন এবং মাথায় দিতেছেন।
এরূপ করিলে আরও অসুস্থ হইতে পারেন। তুরীয়ানন্দজি এরূপ কথা বলায় স্বামীজি বলিলেন, মার কাছে যাচ্ছি, কি জানি দেহে প্রাণে কোথাও অপবিত্রতা যদি লুক্কায়িত থাকে তবেই সর্বনাশ ভাই, তাই প্রাণে বড় ভয়। স্বামীজির এই কথায় আমরা সেই মহাশক্তিময়ী শ্রীরামকৃষ্ণ লীলা সঙ্গিনীর কিঞ্চিৎ পরিচয় পাই। স্বামী বিবেকানন্দ যুগাচার্য, যোগাচার্য এবং যজ্ঞাচার্য শ্রীরামকৃষ্ণ ভাবধারার বা শ্রীরামকৃষ্ণ বাণীর প্রধান বার্তাবহ ও ভাষ্যকার। শ্রীরামকৃষ্ণের কথায় জানি স্বামীজি সপ্তর্ষি মণ্ডলের প্রধান ঋষি। বিশ্বের কল্যাণের জন্যে অশিব নাশ করিতে স্বয়ং শিব নরদেহে অবতীর্ণ। জাত্যাভিমান বা জন্মগত সংস্কার বা সংস্কার প্রসূত অহংকারের বশবর্তী হইয়া তখন অনেক শ্রীরামকৃষ্ণ ভক্ত স্বামীজিকে লৌকিক দৃষ্টিতে দেখিতেন। কায়স্থ বিশ্বনাথ দত্তের পুত্র নরেন্দ্রনাথ দত্ত। তাহাদের কাহারও মনে উঠিত যে কায়স্থের ছেলে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সহিত একই সঙ্গে পূজা প্রাপ্তির যোগ্য পাত্র কি? পূর্ববঙ্গের একদল ভক্ত তাই তাহাদের আশ্রমের ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের পটের সহিত স্বামীজির পটকে স্থান দেন নাই। সেই খবর শ্রী শ্রী মায়ের কানে পৌঁছাইলে সেই ভক্তদের ব্রাহ্মণত্বের অভিমান চূর্ণ বিচূর্ণ করিয়া দিয়া দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা করিয়াছিলেন, যেখানে নরেনের পুজো হয় না, ঠাকুর সেখানে পুজো গ্রহণ করেন না। স্বামী সারদানন্দ, স্বামী প্রেমানন্দ প্রমুখাৎ ইহা আমরা শুনিয়াছি। আরও একটি ঘটনার কথা প্রামাণ্য সূত্রে অবগত আছি, উহাও এখানে বলি।
পূর্ববঙ্গেরই আর একদল ভক্ত তাহাদের আশ্রমের ঠাকুর ঘরে একই সঙ্গে একই সারিতে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পট রাখিয়া পূজা করিতেন। একবার তাহারা বাগবাজারে মায়ের বাড়িতে মাতৃ সন্দর্শনে আসিয়াছেন। তাহাদেরও কাহারও কাহারও মনে একটি খটকা ছিল যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সহিত পূজাকালে ওইভাবে শিষ্যের একই সারিতে অবস্থান কি ঠিক? উহা কি শ্রী শ্রী মায়ের অভিপ্রেত? তাই তাহারা যাহা করিতেছেন তাহা খুব ভয়ে ভয়ে মাকে বলিলেন। দেখিলেন মায়ের মুখখানি গম্ভীর হইয়া গেল। তাহারা উহাতে খুব ভীত হইলেন। তাহা হইলে ওইভাবে স্বামীজির পূজা মায়ের অনুমোদিত নহে? হঠাৎ মা গম্ভীর কণ্ঠে বলিলেন, ঠাকুর থাকলে কি তা করতে দিতেন? ভক্ত কয়টির পা কাঁপিতে শুরু করিল। মা বলিয়া চলিলেন, ঠাকুর থাকলে কি নরেনকে পাশে বসাতেন? তিনি নরেনকে কোলে নিয়ে বসতেন। নরেন যে তার মাথার মণি। আনন্দে ভক্তদের চোখ দিয়া জল পড়িতে লাগিল। ইহার পর কি আর কিছু বলিবার বা ভাবিবার থাকে? স্বচক্ষে দেখিয়াছি এবং অন্যান্য প্রত্যক্ষদর্শীদের কাছেও শুনিয়াছি, পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ মাকে দর্শন করিতে গেলে কাঁপিতে থাকিতেন, ভালো করিয়া কথা পর্যন্ত বলিতে পারিতেন না। সাধু নাগ মহাশয় মায়ের বাড়ির সিঁড়ি পর্যন্ত কাঁপিতে কাঁপিতে অগ্রসর হইলেও মায়ের মন্দির পর্যন্ত যাইতে পারিতেন না, তাহাকে এক প্রকার কোলে করিয়া লইয়া যাইতে হইত। এরূপ আরও বহু ঘটনা। তাই মায়ের সম্পর্কে আমরা কি বলিতে পারি, আর কি বলিবারই বা আছে? আমরা তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তুচ্ছাতি তুচ্ছ।
কিন্তু আমাদের সৌভাগ্য কি দুর্ভাগ্য বলিতে পারি না, তাহার পদাশ্রিত আমাদিগকে তাহার সম্বন্ধে অল্পাধিক কথা বলিতে হয় জিজ্ঞাসুগণের একান্ত আগ্রহে। দেখিয়াছি, তখন শ্রীশ্রীমায়ের কৃপাপ্রাপ্ত দীক্ষিত ভক্তগণ ছাড়া শ্রীশ্রীমায়ের প্রতিকৃতি পর্যন্ত অন্য কাহাকেও দেওয়া হইত না। আজকাল অবশ্য ঘরে ঘরে থিয়েটার, সিনেমা, হাটে বাটে সর্বত্র মায়ের ছবি দেখা যায়। সঙ্গোপনে থাকায় অভ্যস্তা মাকে তাহার পার্ষদগণ কারো সঙ্গোপনে রক্ষা করিতেন, অবশ্য লোক কল্যাণার্থেই নিঃসন্দেহে। পূজ্যপাদ স্বামী সারদানন্দ মহারাজ একবার আমার লেখা সম্বন্ধে উপদেশ দিতে গিয়ে বলিয়াছিলেন, শ্রীশ্রী মায়ের কথা যদি উদ্ধৃত করো তবে খুব হিসাব করে করবে। শ্রী শ্রী ঠাকুরের কথা উল্লেখ করতে পারো, কিন্তু তাও খুব সতর্কতার সঙ্গে করবে। ইদানীং আমরা নির্বাক বিস্ময়ে দেখিতেছি, ধর্ম পিপাসু লোক সংখ্যা বিপুলভাবে শ্রীরামকৃষ্ণের ভাবধারায় আকৃষ্ট হইতেছেন। তাহারই পার্ষদদের মুখে শুনিয়াছি, শ্রীরামকৃষ্ণদেব বলিয়াছিলেন, দেখো, যে একবার মাত্র কায় মন বাক্যে ভগবানকে ডেকেছে তাকে এখানে আসতেই হবে। তাই হইতেছে, যোগেশ্বর তিনি, তার বাক্য ব্যর্থ হইতে পারে না।